এখন বাজে রাত্রি 3টে, আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। ওর চোখে ঘুম টুম কিছু নেই, দেখছো? কিছু বলবে বাবা? সোনা, কিছু বলবে? এটা আজকে বলে না, এটা প্রতিদিন হয়, তাই না বাবা? এই হাই উঠছে, হাই উঠছে তো, কিন্তু তুমি কি আদৌ ঘুমাবে? হাই তুলছে ঠিকই, কিন্তু ঘুমাবে না। ঘুমাবে বাবা তুমি? একটু ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? Hello Gampa family, welcome back to my channel. তো আজকে কুট্টুকে নিয়ে আমরা মন্দিরে এসেছি। আমাদের বাড়ির সামনে শিব মন্দির আছে, তোমরা সবাই দেখেছো। মা ষষ্ঠী।
শান্তিরেব শান্তি, সর্বরোগ শান্তি, সর্বদুঃখ প্রতিগত শান্তি, ওম শান্তি ওম।
অন্যদিন না কুট্টু সকালের দিকে ঘুমিয়ে পড়ে জানো তো, কিন্তু সেদিন কুট্টু একদমই সকালের দিকে ঘুমোয়নি। ও বোধহয় বুঝতে পেরে গেছিলো মন্দিরে যাবে বাবার সাথে দর্শন করতে। হ্যাঁ, আমার পাশে কুট্টু আছে, তোমরা শুনতেই পাচ্ছ, ভয়েস দিচ্ছি, ও পাশ থেকে এরকম আওয়াজ দেয়। তো এরপরে আমরা যাচ্ছি আমাদের পাড়ার যে শীতলা মন্দির আছে না, তো শীতলা মন্দির শিব মন্দির দুটোর মাঝেই কিন্তু আমাদের বাড়ি।
শীতলা মন্দিরে এসেছি, ঘুমিয়ে কাদা। তুই ঠাকুর মন্দিরে প্রণাম করবি, ঘুমিয়ে কাদা।
এইবার চলে এসেছি আমাদের পাড়ার শীতলা মন্দিরে। তো শ্বশুর বাড়িতে যখন গেছিলাম তখন শিব মন্দির শীতলা মন্দির দুটো মন্দিরে প্রণাম করানো হয়েছিল, কিন্তু এখানে না ওকে প্রণাম করানো হয়নি। তো সেই জন্য আজকে মা মেয়ে দুজনে ভাবলাম যে শিব মন্দিরে পুজো দেওয়া হলো, জল ঢালা হলো, তাহলে শীতলা মায়ের মন্দিরে ওকে একটু শুইয়ে দিয়ে প্রণাম করিয়ে দিয়ে আসা হোক।
তো মন্দির থেকে ঘুরে আসলাম। শিব মন্দির আজকে মা পুজো দিয়েছিল, আর শিব মন্দির শীতলা মন্দির দুটোই যেহেতু পাশাপাশি আছে, তো কুট্টুকে ওর দিদান মানে দিমু আর কি প্রণাম করিয়ে দিয়েছে। আর আমিও আজকে বাবার মাথায় জল ঢাললাম। তো ভাবলাম যে মন্দিরে যাচ্ছি যখন বাবার মাথায় জল ঢেলেই দিই, এখন যেহেতু একটু সুস্থ হয়ে গেছি। মা এখানে পরোটা ভাজা করছে। মা আমি দুজনেই সকাল থেকে ওই চা বিস্কিট ছাড়া আর তো কিছু খাইনি। এখন মা মেয়ে দুজনে মিলে ঠাকুরের প্রসাদ খাবো আর পরোটা খাবো।
বলছি তুমি দুষ্টু ছেলে না ভালো ছেলে? কোনটা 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 বলো বলো বলো। ওলে বাবালি কি হাসি! আবার হাসো, আবার হাসো, আবার হাসো। তোমার কি মহাদেবের সাথে দেখা করে মনটা খুশি খুশি আজকে? ওই জন্যই তুমি মাঝে মাঝে এত হাসছো। পাপা, তোমার কি মহাদেবের সাথে দেখা করে ভাল লেগেছে আজকে? নম করে ভালো লেগেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কি গো কি গো, বলো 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 বলো, হ্যাঁ বলো। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে নম করে। তাই তাই তুমি বাবার মন্দির মায়ের মন্দির ঘুরেছো আজকে? নম করেছো আজকে দিম্মুর কোলে? হ্যাঁ, দিম্মুর সাথে গেছিলে? দিম্মুর সাথে? তাই তাই নাকি? ও ছন্তু, কুটু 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 কুটু।
জেগে আছে?
হ্যাঁ, মাঝে মাঝে হাসছে গো। হ্যাঁ, উলি বাবালি, মাঝে মাঝে আবার হাসি হচ্ছে, হাসি হচ্ছে, হাসি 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 হাসি। ছন্তু ছন্তু
দেখো বন্ধুরা, কুট্টু সোনাকে সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি। হ্যাঁ, কিছুতেই সোয়েটার টুপি পরবে না, জোর করে পরাতে হয়েছে। আর মা ওদিকে তোমার ওই বাঁধাকপির তরকারি হবে, সেই জন্য আদাটা না, আদা পেঁয়াজটা মানে ওই হামানদিস্তাতে ওই থেতো করে নিচ্ছে আর কি।
আদা পেঁয়াজটা কাটছি।
তো একে টুপি সোয়েটার পরানো মানে কি বলবো, একটা যুদ্ধের ব্যাপার। এত কান্নাকাটি করছিল, কি বলবো গো। দেখা করতে এসেছে তোর সাথে? কার কোলে?
দিদি,
দিদির কোলে।
হ্যাঁ,
টুপি সোয়েটার কিছুতেই বাবু পরবে না, জোর করে পরানো হয়েছে।
এই তো হাসছে দেখ না।
হ্যাঁ, আজকে হাসছিল, আমি ভিডিও করেছি, আপনাকে দেখাবো। আজকে বাবা মহাদেবের মন্দিরে গিয়ে খুব খুশি, বিরাট হাসছিল।
বাহ, এই তো বাবা মহাদেব ধারে রাখো।
এই যে দিদির কোলে আমার জন্য আবার ফুচকা এনেছেন।
বাবা মহাদেব,
তুই খাবি ফুচকা?
বাবা লুচি,
দিদি ফুচকা এনেছে, ফুচকা খাবি?
সব খেয়ে নেবে নাকি
ফুচকা, তারপর এই যে লুচি, মিষ্টি। আর আমার ভীষণ কাশি হচ্ছিল, এই যে কাশির ওষুধ।
বদলা মাছে কাঁচা, এইটা সমুদ্রের মাছটাই কাঁচা আমরাও খাই। আমরা বলতে ওই শ্বশুরই বেশি খায়, নাহলে শুধু বেশ সরষা জিরা মাটা দিয়ে আদা রসুন দিয়ে ঝাল দিয়া করলেও ভালো হয়, আর হচ্ছে তোমার এমনি ইয়া করলেও ভালো হবে, আলু দিয়ে করলেও হবে।
হুম হুম হুম, ভালো লাগবে। হ্যাঁ।
সকালের দিকটা না মায়ের ভীষণ প্রেশার থাকে, ভাইকে স্কুলে পাঠাতে হয়, ভাইকে সকালবেলায় একদম মানে ভাইয়ের টিফিন বানানো, খাইয়ে দাইয়ে স্কুলে পাঠানো, বাবার অফিসের খাবার সব কিছু মাকে রেডি করতে হয়। তো সেই জন্য আগের দিনে মা মাছগুলো বেছে রেডি করে রেখে দিচ্ছে, আর বাবা এদিকে সবজিগুলো কেটে সবজিগুলো ঠিক করে রেখে দিচ্ছে পরের দিন যেগুলো রান্না হবে। আমার বাবা কিন্তু রান্না করতে, সবজি কাটতে ভীষণ ভালোবাসে, জানো তো, তোমাদেরকে তো আগেও বলেছি। আমার শ্বশুর বাড়িটা এতটাই সামনে যে শাশুড়ি মা যখনই ইচ্ছে করে তার নাতিকে দেখতে তখনই ছুটতে চলে আসতে পারেন। আর এখানে দেখো তিনজন মিলে এখন আড্ডা দিচ্ছে, মানে দুই মা আর বাবা মিলে। আর এখানে আমার কুট্টু তার দিদির কোলে নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে। আজকে কিন্তু আমার শাশুড়ি মা আমাকে সারপ্রাইজ দিয়েছেন, আগে থেকে কিন্তু আসবেন বলে কিছুই বলেননি, হঠাৎ করেই চলে এসেছেন। দেখবে হঠাৎ হঠাৎ করে যেগুলো আমাদের লাইফে হয় সেগুলো কিন্তু বেশি আনন্দের হয়, তাই না? তো যাই হোক, সন্ধ্যেটা সবাই মিলে একসাথে খুবই মজা করে আমরা কাটিয়ে দিয়েছিলাম। আর এদিকে মা রাতের জন্য রুটি বানাতে চলে এসেছে। রাতের মেনুতে ছিল রুটি আর তার সাথে বাঁধাকপির তরকারি। রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছিল, তাই না?
মা এখন বানাচ্ছে। আর আজকের ব্লগটা এমনি আমি ব্লগ ছোটো ছোটো দিচ্ছি, তার মধ্যে আরও মনে হচ্ছে ছোটো হয়ে গেল। এডিট করলে বুঝতে পারবো কতটুকু কী হলো না হলো, মানে আজকে না ব্লগ করাই হয়নি। যাই হোক চলো ব্লগটা আমি আজকে এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।